নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গরমের সিজন যেহেতু প্রচুর মার্কেটে এঁচোড় পাওয়া যাচ্ছে, চলুন খাসির মাংস দিয়ে এঁচোড়ের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এঁচোড়টা আমি প্রথমে কেটে নেব। এঁচোড়টা কাটার জন্য আমি এখানে বঁটিতে তেল মাখিয়ে নিচ্ছি। এরপর একটা বড় পাত্রে জল নিয়েছি, জলে আমি হলুদ গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো আমি এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। কেন দিয়েছি নিশ্চয়ই বুঝতে পারছেন, এঁচোড়ের যে আঠাটা আর বাটির গায়ে লাগে না। তো এইরকমভাবে আপনারাও এঁচোড় কাটবেন, দেখবেন এঁচোড়ের আঠাটা লাগে না। অনেকের আবার এঁচোড় কাটতে ভালো লাগে না, আমার আবার উল্টো, এঁচোড় কাটতে খুব ভালো লাগে। এঁচোড় কাটতে যেরকম ভালো লাগে খেতেও সেরকম ভালো লাগে। এঁচোড় কাটতে কাটতে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি একটু এঁচোড়টাকে একটু বড় বড় টুকরো করে কাটছি, যেহেতু খাসির মাংসের সঙ্গে রান্না করব আর এঁচোড়টা আমি সিদ্ধ করতে দেবো খাসির মাংসের সঙ্গে, যাতে না গলে যায় সেই জন্য আমি বড় বড় একটু কাটছি। এঁচোড়টা পুরোটা কাটা আমি দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যায়। আর দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা বড় কেটেছি। আর আপনারা আপনাদের পরিমাণ মতন সাইজ করে কেটে নেবেন বা এইরকমভাবে কাটতেও পারেন। এরপর আমি এখানে 400 গ্রাম খাসির মাংস নিয়েছি। আমি এখানে বেশি খাসি মাংস ইউজ করিনি, 400 গ্রামই খাসির মাংস নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাংসটাকে। এরপর একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এখানে আমি 4-5টা আলু দিয়েছি। আলু চাইলে আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। কেটে রাখা এঁচোড় আর আলুটাকে আমি দিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। এখানে 1 চামচ পরিমাণ নুন আর 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এই সময় একটু ভালো করে মেখে নিতে হবে। নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব আধা চামচের উপর লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে আবারও চটকে চটকে আমি মেখে নিচ্ছি। বিভিন্ন ধরনের রান্না আপনারা হয়তো এঁচোড় দিয়ে করেছেন, খাসির চর্বি বা বিভিন্ন স্বাদের রান্না। এইভাবে একবার খাসির মাংস দিয়ে এঁচোড়ের রান্নাটা করবেন, দেখবেন কিন্তু দুর্দান্ত লাগে খেতে, আর বারবার করতে ইচ্ছে করবে। যাই হোক, আমি এখানে প্রেশার কুকারে দিয়ে আমি এখানে 2 থেকে 3টে সিটি মেরে নেব। বেশি সিটি মারবো না, 2 থেকে 3টে সিটি মেরে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে আমি চাপিয়ে দিলাম।
চলুন মশলাটা রেডি করে নেওয়া যায়। এখানে আমি একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন আর আদা কুচি। আমি আমার পরিমাণ মতন দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। অল্প জল দিয়ে ভালো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। মাংসটা সিদ্ধ করতে বসিয়েছিলাম, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। কড়াই এখানে বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি, গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে গোটা মশলাগুলো, লবঙ্গ, এলাচ, ডালচিনি, আর এখানে দিয়েছি গোলমরিচ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। সেই একই কড়াইয়ের মধ্যে আমি এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর আগে থেকে যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেব। এদিক ওদিক করে লাল লাল করে মশলাটা ভেজে নেওয়ার পরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে আধা চামচের উপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আধা চামচের উপর হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। বিশেষ কিছু আমি এখানে দিচ্ছি না, রোজকার মশলা যেটা রোজকার মশলাটাই আমি দিচ্ছি। তো ভালো করে জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এরপর যে আগে থেকে সিদ্ধ করে রেখেছি খাসির মাংস আর এঁচোড়, খাসির মাংস আর এঁচোড়টাকে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাও আর একটু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিক ওদিক করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি আমি। আপনারাও নিশ্চয়ই কেউ না কেউ এই এঁচোড়ের সময় এই রেসিপিটা বানাবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এঁচোড়ও সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি প্রায় 15 মিনিট ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দেখুন কত সুন্দর কালার ছেড়েছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। যাই হোক, পুরো শুকনো শুকনো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কষিয়ে নেওয়ার পরে আমি এক বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। একটু নুনের পরিমাণ কম হয়েছিল, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর আমি যে আগের থেকে গোটা গরম মশলাটা ভেজে রেখেছিলাম ওটা গুঁড়ো করে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ দিয়ে দেওয়ার পরে প্রায় 15 মিনিট কম আঁচে আমি বসিয়ে রেখেছিলাম উনানে। আমার রান্নাটা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর রং এসেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও কিন্তু এই এঁচোড়ের সিজনে একবার না একবার বানাবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। চলুন একটু গরম ভাতের সঙ্গে সার্ভ করেছি, দেখিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্ত, টাটা।